আসসালামু আলাইকুম, চলে আসলাম আনাস ফ্যাশন বিডি থেকে। কোকো প্রিন্টের কিন্তু পাঁচটা ডিজাইন আসছে, একদম নিউ ডিজাইন আসছে পাঁচটা। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। এগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই ভালো মানের কাপড়ের আসছে। হ্যাঁ, এগুলো হচ্ছে এরকম হচ্ছে আপনারা ব্যাগ এবং হচ্ছে একটা ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। প্রতিটা প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আপনারা ক্যাটালগ প্লাস হচ্ছে ব্যাগ একটা করে পেয়ে যাবেন। হ্যাঁ, একটা একটা করে প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে যত দ্রুত সম্ভব দেখাই দিব। যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে, টিকটক থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, কাপড়গুলো খুবই প্রিমিয়াম থাকবে, খুবই প্রিমিয়াম থাকবে। এটা জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা এবং নিচেরটা কিন্তু হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুবই সুন্দর একটা হাতা হাতা পেয়ে যাচ্ছেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। এটা সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে, সালোয়ার জন্য কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। আমি একটা কাপড় খুলে দেখাই, না দেখালে আসলে বুঝবেন না। প্রাইসটা কিন্তু একটা অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ারটা কিন্তু অনেক কাপড় দেওয়া থাকবে, আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। প্লাজো, প্যান কার্ড আপনাদের মন মতো আপনারা বানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে এবং কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম থাকবে। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম থাকবে। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং বিশাল বড় একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এটা স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। পাঁচটা ডিজাইন আসছে, আমি পাঁচটা ডিজাইন একটা একটা করে দেখাই দিব। যাদের লাগবে কোকো প্রিন্ট অনেকেই চাইছেন, দিতে পারি নাই, এখন চলে আসছে। যার যত পিস লাগবে নিয়ে নেন। হ্যাঁ, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। হ্যাঁ, প্রাইসটা আমি বলে দিব কিছুক্ষণের মধ্যেই, আমি দামটা বলে দিব। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা, নিচেরটা হচ্ছে হাতা। খুবই সুন্দর এবং খুবই ভালো মানের কাপড়ের মধ্যে আসে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসছে। এবং সালোয়ারটা যদি আমি দেখাই দিই, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, এটা সালোয়ার নিচে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। আমি দামটা বলে দিচ্ছি, দামটা থাকবে হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা, মাত্র বারোশো টাকা করে থাকবে। হ্যাঁ, কোকো প্রিন্টগুলো হচ্ছে মাত্র হচ্ছে বারোশো টাকা করে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। হ্যাঁ, মাত্র বারোশো টাকা করে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এক হাজার দুইশো টাকা করে পাবেন প্রাইসটা। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে শুধুমাত্র নতুন কাস্টমার যারা অর্ডার করবেন দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করবেন। যারা আগে নিছেন এক টাকা অ্যাডভান্স লাগবে না। এবং যারা হচ্ছে আর বাদ বাকি টাকা হচ্ছে আপনার ড্রেস হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে পার্সেল রিসিভ করবেন। হ্যাঁ, এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা সব একই রকম আসছে। হ্যাঁ, জামা হচ্ছে আপনার হাতা সব একই রকম থাকবে এবং সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা সালোয়ার আসছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের জন্য এবং জামার জন্য সেম ফেব্রিক্স থাকবে।
ওড়নাটা দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার দুইশো টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হচ্ছে হাতা। হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র এক হাজার দুইশো টাকা করে পাবেন। হ্যাঁ, প্রাইস এক হাজার দুইশো টাকা করে এগুলা পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার ডিজাইন পাচ্ছেন। ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ কাপড়ের কথা যদি বলি, কাপড় একদম লোন ফিনিশিং এর মধ্যে আছে। হ্যাঁ, কাপড় একদম লোন ফিনিশিং এর মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। পাঁচটা ডিজাইন আসছে, পাঁচটা ডিজাইনই খুবই সুন্দর। যার কাছে যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন। এটা দেখুন, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচেরটা হচ্ছে হাতা। খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা। নিচে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে প্যানেল দেওয়া থাকবে সালোয়ারের। এবং ওড়নাটা যদি দেখিয়ে দিই, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন জামাটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর একটা ওড়না জামাটার সাথে পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার দুইশো টাকা করে পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে, টিকটক থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।